শুধু তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও কোরআনে কারীমে ইরশাদ করেছেন সূরা আহকাফে, যে মাতা পিতার সাথে সদ্ব্যবহার করলে আমল কবুল হবে, নেক আমল, এবং গুনাহ মাফ হবে। আমল কবুলের মাধ্যম হচ্ছে মাতা পিতার সাথে সদাচরণ করা। তাহলে বোঝা গেল যারা মাতা পিতার সাথে খারাপ আচরণ করে, মাতা পিতায় কষ্ট দেয়, তাদের নেক আমল কবুল হয় না। কত সুন্দর একটি হাদিস এই মর্মে ইয়াস বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু লাম্মা মাতাত উম্মুহু, তার আম্মা যখন ইন্তেকাল করেন, বাকা আলিহা বুকান শাদীদা, তখন প্রচণ্ড কান্না কেঁদেছিলেন, খুব কেঁদেছিলেন, মায়ের ইন্তেকাল খুব কেঁদেছিলেন। ফালাম্মা সুইলা, যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি একজন সাহাবী, তারপরে একজন আপনি এইরকম ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি, আপনি এত কান্না করলেন মায়ের ইন্তেকালে কেন? তখন তিনি বলেছিলেন, কান আলী বাবানে মাফতুহান ইলাল জান্নাহ, আমার জান্নাতের দুটো দরজা খোলা ছিল, জান্নাতের দুটো দরজা খোলা ছিল। ফাউগলিকা আহাদুহুমা, তার একটা আজকে বন্ধ হয়ে গেল। মা ইন্তেকাল করলেন, বাবা এখনো বেঁচে আছেন, দুটো দরজা, একটা দরজা আমার বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। কত হতভাগা সেই ব্যক্তি যেই ব্যক্তির পিতামাতা উভয় মারা গেল, অথবা তাদের একজন মারা গেল, পিতামাতা মারা গেল অথবা ছেলে মেয়ে মারা গেল পিতামাতার আগে, অসন্তুষ্ট হয়ে। যখন ছেলে মারা যাচ্ছে, মেয়ে মারা যাচ্ছে, বাপ মা অসন্তুষ্ট, অথবা বাপ মা মারা যাচ্ছে, তখন তারা ছেলে মেয়েদের উপর অসন্তুষ্ট। সে কত হতভাগা, কত ক্ষতিগ্রস্ত, কত বড় পথভ্রষ্ট সে। এবং তার জন্য আল্লাহর রহমত থেকে দূর হওয়া ছাড়া কোনো কিছু নেই। রহমত, আল্লাহর রহমত থেকে সে দূর। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে এহসান, সদাচরণকে তার এবাদতের সাথে একসাথে মিলিয়ে বর্ণনা করেছেন, আল্লাহর এবাদতের সাথে একসাথে বর্ণনা করেছেন। কত গুরুত্বপূর্ণ বিষয়টি। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা নিসাতে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, মাতা পিতার সাথে এহসান করো, সদাচরণ করো। যেমন এহসানকে একসাথে ইবাদতের সাথে মিলিয়ে বর্ণনা করেছেন, তেমনি আল্লাহর শুকরিয়ার সাথে মাতা পিতার শুকরিয়াকে আল্লাহ মিলিয়ে বর্ণনা করেছেন। মহান আল্লাহ সূরা লোকমান ইরশাদ করেছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করো এবং তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো। আল্লাহ শুকরিয়ার সাথে মাতা পিতার শুকরিয়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা আমার এবং আপনাদের ভাগ্যে লিখে রেখেছেন, কিন্তু যেটা ভাগ্যে লেখা আছে সেখান পর্যন্ত পৌঁছার জন্য ওসিলা হচ্ছে মাতা পিতা।
আমি মাঝে মাঝে আমার ছেলেদেরকে বলি যে আমরা 9 ভাইয়ের বাপের বড় ছেলে আমি, আর আমার দেশে যাদের জমি জায়গা আছে, ঘর গৃহস্থী করে বা গ্রাম অঞ্চলে বাস করে, তারা বড় ছেলেকে সাধারণত পড়ায় না, তাকে অল্প স্বল্প কিছু পড়িয়ে ঘর গৃহস্থীতে লাগিয়ে দেয় যে দেখাশোনা, সংসারটা দেখাশোনা কর। তো তোমাদের ওপর তোমার দাদার অনেক বড় হেসান আছে যে বড় ছেলেকে সবচেয়ে বেশি পড়ার সুযোগ দিয়েছে, সবাইকে সুযোগ দিয়েছে পরে, কিন্তু কেউ এগিয়ে যেতে পেরেছে, কেউ কম এগিয়ে যেতে পেরেছে, সেটা আল্লাহর ফয়সালা। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পরিবারে 9 ভাইয়ের প্রত্যেককে মাদ্রাসায় ভর্তি করা হয়েছে এবং প্রত্যেককে আলেম করার আপ্রাণ চেষ্টা করা হয়েছে এবং 9 জনের 8 জনই মাদ্রাসা ফারেক আলেম হয়েছে। একজন সবচেয়ে ছোট 9 নম্বর, তাকে কতবার মাদ্রাসায় আমি রেখে এসেছি, কারণ তখন তো আমি আবার দায়িত্বশীল হয়ে গেলাম, তো কতবার রেখে এসেছি আর কতবার যে পালিয়ে এসছে। বাড়িতে এসে যখন আশ্রয় হয়নি, কখনো খালার বাড়ি গিয়ে আশ্রয় নিয়েছে, প্রথম মামার বাড়ি আশ্রয় নিত, তখন তো ধরে নিয়ে চলে আসতাম, জানতাম যে মামাদের বাড়ি গেছে, এই তো জেনে গেছে যে বাড়িতে না আসলে কোথাও মাদ্রাসায় নেই, বাড়িতে নেই তো মামাদের বাড়িতে, তখন কখনো খালার বাড়ি পালিয়ে যায়, কখনো ফুফুর বাড়ি পালিয়ে যায়, কখন এইরকম করে তকদির ছিল না আলেম হওয়া। তারপরে জানলেন না কিছু লেখাপড়া করেছে, কিন্তু হক আদায় করেছে সমস্ত ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে আলহামদুলিল্লাহ আমরা ভাই ছিলাম, ছেলেদেরকে আলেম বানাবার জন্য আপনার চেষ্টা করেছে। 3 জন মদিনা ফারেক হয়েছে আলহামদুলিল্লাহ। এই 9 ভাইয়ের মধ্যে 3 জন মদিনা ফারেক হয়েছে আলহামদুলিল্লাহ। আমি হাদিস থেকে, আর একজন দাওয়া থেকে, আর 3 নম্বর শরিয়া থেকে। জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো আমি যেটা বলি সেটা হচ্ছে যে আমার উপর আমার পিতামাতার বেশি হেসান, যে আমি বড়, তারপর আমাকে পড়ার খুব সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং আমি স্কুলে, গোটা স্কুলে ফার্স্ট হইতাম প্রাইমারিতে, গোটা গ্রামের লোক স্কুলের পক্ষে স্কুলে পড়াবে, আমার মামারা 3 জন সবাই স্কুলে পড়াবে। আমার বাবার সাথে তর্ক, একবার ঝগড়া, না স্কুলে পড়াবে, একে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো। বয়স তো ছোট তখন, 10 বছর 11 বছর বয়স। স্কুল ছেড়ে যেদিন মাদ্রাসায় গেছি, তার আগে মাদ্রাসার বেশ কিছু কিতাব পড়েও নিয়েছিলাম, মাদ্রাসার অনেকটা পড়া ছিল, মানে উর্দু ফার্সি পর্যন্ত পৌঁছে গেছি কোরআন টোরান পড়ে প্রাইমারির সাথে সাথে। তো মাদ্রাসায় যেদিন পাঠাবে গোটা রাস্তা কাঁদতে কাঁদতে গেছিলাম, মনটা খারাপ। জি, আমার বড় চাচা খুব শিক্ষিত, একজন ভালো ডাক্তার এবং দেওবন্দ থেকে পড়া এক সময় দেওবন্দে আহলে হাদিস ছেলে জানার পরে যে সব ছাত্রদেরকে বের করা হয়েছিল আহলে হাদিসের হওয়ার অপরাধে, তাদের একজন আমার বড় চাচা। তো তিনি তারপরে কলকাতা আলিয়া থেকে ফাজেল করে তখন ডেকে ডেকে স্কুলে মৌলভী মাস্টারে চাকরি দিত, মানে যেটা মৌলভী আলেম পোস্ট থাকতো একটা আরবি ক্লাস করার জন্য, তার জন্য চাকরি। এবং তার সাথে সাথে ভালো ডাক্তার ছিলেন, ডাক্তারিতে বায়োকেমিকে বইও লিখেছেন এবং তার কম্পাউন্ডার ছিল, তার বিশাল একটা ফার্মেসিও ছিল। তো তিনি মাদ্রাসায় কিছু পড়লো, আমার আব্বার চাইতে শিক্ষিত হইল, তিনি দুনিয়ামুখী ছিলেন, আল্লাহ তাকে মাফ করে দেন, গোনাহ খাতা এবং ভালোগুলি কবুল করেন। তিনি আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, সব খরচ তোমার দেব, তুমি যে স্কুলে ভর্তি হও। মাদ্রাসায় অনেকটা তখন পড়া হয়ে গেছে, আমি তখন আবু দাউদ নাসাই শুরু করে দিয়েছি, তিরমিজি পড়া হয়ে গেছে। মনটা খারাপ, তখন বুঝতে শিখে নিয়েছি যে না, আর মাদ্রাসা ছাড়বো না। তারপরে ফিরে আসলাম, আর তারপরে চাচার বাড়ি যাইনি, ওই জন্য যাইনি শুধু, চাচা অনেক দূরে থাকতেন, যেহেতু চাকরি করতেন ওখানে বাড়ি করেছিলেন, আর যাইনি, কারণ গেলে আবার বলবে যে স্কুলে ভর্তি হও, তা যাবো না। যখন মদিনা আসলাম, লেখাপড়া করলাম, আলহামদুলিল্লাহ, আর দাওয়াতি কাজ যখন শুরু হলো, উনি বেঁচে ছিলেন, কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন, তখন তিনি কয়েকবার আমাকে বলেছেন, বাবা তুমি হয়তো সেই কথাতে আমার কষ্ট পেয়েছো, আমাকে ভুল বুঝে না মাফ করে দিও। আর তারপরে বলেছিলেন যে আমরা কিছু প্ল্যান করি আর আল্লাহর প্ল্যান আলাদা। আমরা ভেবেছিলাম যে তোমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইলে অনেক কিছু হবে, কারণ তুমি ব্রেনি ছেলে ছিলে, কিন্তু আল্লাহ তোমার জন্য অন্য কিছুতে অনেক বেশি ভালো চেয়েছিলেন, সেখানে আল্লাহ তোমাকে নিয়ে গেছেন। বললাম চাচা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি সেই দিন আমি বিভ্রান্ত হয়ে যেতাম তাহলে আর আপনাদের সামনে কি, উম্মতের সামনে দু চার কথা যে কোরআন হাদিসে পেশ করেছি সেটার ক্ষমতা হইতো না। জি, বাকি দুনিয়া হয়তো কি হইতো না তাও আল্লাহ ভালো জানেন, আল্লাহ হেফাজত করে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি খুব আল্লাহ শুকরিয়া আদায় করি। যাই হোক, এই বিষয়গুলি এই জন্য বললাম যে সবসময় আল্লাহমুখী হওয়ার চেষ্টা করবেন, ওতে আল্লাহ বরকত দেবেন, শান্তি দেবেন। পিতা মাতার বড় এহসান রয়েছে, আল্লাহ তাদেরকে মাফ করেন এবং জান্নাতে উচ্চ স্থান দান করেন, এবং আল্লাহ রাব্বুল আমাদের সকলকে মাতা পিতার সাথে জান্নাতে একসাথে যেন আল্লাহ রাখেন। আল্লাহর শুকরিয়ার সাথে মাতা পিতার শুকরিয়া আদায় করার আল্লাহ নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও কোরআনে কারীমে ইরশাদ করেছেন সূরা আহকাফে, যে মাতা পিতার সাথে সদ্ব্যবহার করলে আমল কবুল হবে, নেক আমল, এবং গুনাহ মাফ হবে। আমল কবুলের মাধ্যম হচ্ছে মাতা পিতার সাথে সদাচরণ করা। তাহলে বোঝা গেল যারা মাতা পিতার সাথে খারাপ আচরণ করে, মাতা পিতায় কষ্ট দেয়, তাদের নেক আমল কবুল হয় না, কাজে আসে না, নেক আমল অসার হয়ে যায়। এই মর্মে আয়াত পড়ে শোনাই। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াসাইনা আল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানব জাতিকে নির্দেশ দিয়েছি, ওসিয়ত করেছি যে মাতা পিতার সাথে যেন সদাচরণ করে। হামালাতহু উম্মুহু, কারণ তার মা তাকে বহন করেছে নিজের পেটে, কুরহান, বড়ই কষ্ট করে, বড় কষ্ট করে। ওয়াদাতহু কুরহা, এবং ভূমিষ্ঠ করেছে বড় কষ্ট করে, প্রসাব বেদনা যে কি হয়েছে, আল্লাহু আকবার। একটা প্রথম প্রথম শুধু একটি দীর্ঘ সময় ধরে প্রসাব বেদনা হইতে দেখেছে, প্রথম একবার যে প্রসাব বেদনা, সেটার মূল্য আপনি আজীবন যদি মাতা পিতার সেবা করেন তবু দিতে পারবেন না। সালাফগণ থেকে এই উক্তিটি বর্ণিত রয়েছে। একটা ব্যথা শুধু, একবার যে ব্যথাটা উঠেছে প্রথম, আল্লাহু আকবার।
ওয়াহামলহু ওয়াফিসালহু, গর্ভধারণের সময় এবং স্তন্য দান করে স্তন্য ছাড়ানোর সময় হচ্ছে সালাসুনা শাহরা, 30 মাস। তার মধ্যে 2 বছর, অন্য আয়াতে যেহেতু 2 বছর কথা রয়েছে, ওয়াল ওয়ালিদাত ইউরদিনা আওলাদাহুন্না হাউলাইন কামিলাইন, পূর্ণ 2 বছর দুধ পান করাবে মায়েরা, তো 2 বছর দুধ পানের হক। আর সর্বনিম্ন হচ্ছে 6 মাস গর্ভধারণ, সেটা অধিকাংশ ক্ষেত্রে 8 মাস 9 মাস হয়ে থাকে, 10 মাস হতে পারে, কিন্তু সর্বনিম্ন যদি 6 মাস হয় সেটা হলে হতে পারে, তার নিচে নয়। সেই জন্য আল্লাহ এখানে 6 মাস আর 24 মাস 2 বছর, কত মাস হয়? 30 মাস। এই আয়াতে আল্লাহ একসাথে বর্ণনা করেছেন। হাত্তা ইজা বালাগা আশুদ্দাহু, দুনিয়া ভূমিষ্ঠ হইল একজন ছেলে অথবা মেয়ে, তারপরে সে তার পূর্ণতায় পৌঁছিল, উপনীত হইল, তার মানে সেটা হচ্ছে 40 বছর বয়স। লেখাপড়া করতে, দুনিয়ার অভিজ্ঞতা হাসিল করতে করতে 40 বছর বয়স হল। ওবালাগা আরবাইনা সানা, প্রথম যৌবনে পদার্পণ করলো, তারপরে আরও জ্ঞান বুদ্ধি বাড়লো, বিদ্যা বুদ্ধি বাড়লো, তারপরে ওবালাগা আরবাইনা সানা, 40 বছর বয়সে পৌঁছিল। 40 বছর বয়সে পৌঁছলে মানুষের জ্ঞানের পূর্ণতা লাভ হয়। আর তারপরে কিছুদিন ওই রকমই থাকে, আর তারপরে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম অবস্থা হয়। কারো 40-এর পরে ডাউন হতে শুরু হয়ে যায়, কারো 40 থেকে 50 পর্যন্ত মোটামুটি ওই রকমই স্টেজে থাকে, আর তারপরে তখন মাইনাস হতে শুরু হয়, দুর্বলতা বিভিন্ন দিক থেকে চলে আসে সাধারণত। আল্লাহ যেন 40 বছর বয়সটির কথা বলেছেন। কালা, তখন হুঁশ হয়। 40 বছর আগে অধিকাংশ ছেলে মেয়েদের অত হুঁশ হয় না, বাবা মায়ের হক সম্পর্কে অত বেশি সজাগ হতে পারে না। অল্প কিছু লোক আছে যারা হয়তো যৌবনকালেও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর খাস রহমত তাদের উপর, কিন্তু 40 বছর বয়স হলে তার ছেলেরা এখন বড় হইতে লেগেছে, তার মেয়েরা বড় হইতে লেগেছে, কত তাকে কষ্ট করতে হয়েছে ছেলে মেয়ে মানুষ করতে, আর তারপরে এই ছেলে মেয়েগুলোর জন্য কত তাকে টেনশন করতে হচ্ছে, কত চিন্তা করতে হচ্ছে, আর কত মানে কি করতে হচ্ছে। এই অভিজ্ঞতাগুলির পরে তখন অনুভব করে হাড়ে হাড়ে যে আমার মা বাবা তাহলে আমার জন্য কত কি করেছে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল বলছেন যে যখন 40 বছর বয়স উপনীত হয়, কালা, তখন এই দোয়া বিশেষ করে বলে একজন মুসলিম, যদি সত্যিকার অর্থে মোটামুটি মুসলিম হয়, রব্বে, হে আমার রব, আউজেনি, আমাকে শক্তি সামর্থ্য দান করো, তৌফিক দান করো, আন আশকরা নেমাতাকা, তোমার নিয়ামতে যাতে শুকরিয়া আদায় করতে পারি, আল্লাতি আন আমতা আলাইয়া, যে নিয়ামত আমার ওপর করেছো, ওয়ালা ওয়ালিদাইয়া, আমার মাতা পিতার ওপর যে অনুগ্রহ করেছে তার যেন শুকরিয়া আদায় করতে পারি। আপনার উপর যে নিয়ামত রয়েছে শুধু এটাই যথেষ্ট নয় আপনার এগিয়ে যাওয়ার জন্য, আপনার মা বাবার উপর যে নিয়ামত রয়েছে তার বড় একটা ভাগ আপনি পেয়েছেন।
মা বাবা যদি চাষি হইতো আপনাকে ওই চাষের দিকে। মা বাবা একটা শিক্ষামুখী ছিল, সেই জন্য আপনাকে শিক্ষার দিকে নিয়ে গেছে। মা বাবা সচ্ছল ছিল, পড়াইতে পেরেছে, পথের ফকির ছিল না একেবারে, যার ফলে তোমাকে এইরকমভাবে একটা সুযোগ দিতে পেরেছে। মা বাবা কষ্ট করেছে, বিদেশে থাকতে পেরেছে, সুযোগ পেয়েছে, সেই জন্য টাকা পয়সার অভাব ছিল না, আর খুব আরামসে লেখাপড়া করে নিয়েছো। দেশে থাকলে বুঝতে পারতে। জি, প্রবাসী ভাইদের ছেলে মেয়েদের এসব কথাগুলি বোঝা উচিত। আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়ান আমাল সালেহান, আর যাতে ভালো আমল করতে পারি আল্লাহ, তারদাহ, যেটা তুমি পছন্দ করো, যার উপর তুমি সন্তুষ্ট হয়ে যাও। আসলেহলি ফি যুররিয়াতি, আমার জন্য আমার সন্তান সন্ততিদেরকে সঠিক পথে পরিচালিত করো, সঠিক পথে পরিচালিত করো। ওয়াসলেহলি ফি যুররিয়াতি, আমি এই অংশটুকু শিখাই যাদের ছেলে মেয়ে হয়ে গেছে আর ছেলে মেয়ে হচ্ছে না, কিন্তু এগুলো ছেলে যাতে নেক হয়, সলে হয়, বেশি দোয়া করো। ওয়াসলেহলি ফি যুররিয়াতি, আল্লাহ ওয়াসলেহলি ফি যুররিয়াতি, আমার ছেলে মেয়েগুলিকে আল্লাহ ভালো বানিয়ে দাও, সলেহ নেক বানিয়ে দাও। ইন্নী তুবতু ইলাইক, আল্লাহ তোমার কাছে আমি তওবা করছি। ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আমি মুসলিম, এ কথার আমি স্বীকৃতি দান করছি, ঘোষণা করছি। উলাইকাল্লাযীনা নাতাকাব্বালু আনহুম আহসানা মা আমিলু, আল্লাহ বলছেন এরাই যারা পিতা মাতার সাথে সদাচরণ করেছে তাদের ভালো আমলগুলি আমি কবুল করে থাকি। তাহলে বোঝার ভালো যদি আচরণ করেন বাপ মায়ের সাথে তাহলে ভালো আমল আল্লাহ কবুল করবেন। ভুল ভ্রান্তি যা আছে, পাপ টাপ আছে, আল্লাহ বলছেন ওয়া নাতাজাওয়াজ আন সাইয়্যাতিহিম, তাদের যে ভুল ভ্রান্তিগুলি আছে, গুনাহগুলি, সেগুলিকে আমি উপেক্ষা করে থাকি, ক্ষমা করে থাকি। ফি আসহাবিল জান্নাহ, এবং তাদেরকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করে থাকি। ওয়াদা সিদক, এই হচ্ছে সত্য প্রতিশ্রুতি, আল্লাযী কানু ইউআদুন, যে প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইকে বলেছিলেন, ওয়াইস কারনী তাবেঈ ছিলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াতি আলাইকুম ওয়াইস বিন আমের, তোমাদের কাছে এক সময় ওয়াইস বিন আমের নামক এক ব্যক্তি আসবে ইয়েমেন থেকে, অন্য হাদিস রয়েছে ইয়েমেন থেকে আসবে। তখনকার ইয়েমেন বলা হইতো আপনার কাবা থেকে দক্ষিণ দিকে এর অঞ্চলগুলিকে ইয়েমেন বলা হইতো। ওয়াইস কারনি বা কারনি বংশ সৌদি আরবে খুব প্রসিদ্ধ বংশ, এখনও এই কারনি বলেই পরিচিত রয়েছে, আমাদের অনেক পরিচিত আরবরা রয়েছেন এইরকম। তাদের বাড়ি হচ্ছে আলবাহা এলাকায়। আলবাহা এলাকায় একটি গ্রাম আছে, যে এলাকায় ওই এলাকায় ছিলেন। তো যাই হোক, তিনি আসবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় তাহলে আসেননি, কিন্তু ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন। সেই হাদিসে বলেছিলেন যে লাহু ওয়ালেদা, এই ওয়াইস কারনি ভালো মানুষ কেন? যে তার এক মা রয়েছে, বাপ নেই, বাপ মারা গেছে, মা আছে।
হুয়া বিহা বররুন, সে তার মায়ের সাথে বড় সুন্দর সদ্ব্যবহার করে, মায়ের সাথে সদাচরণকারী সে। লাউ আকসামা আলাল্লাহ, এই জন্য মায়ের সাথে, মায়ের যে খুব সুন্দর খেদমত করে, মায়ের সাথে সদাচরণ করে, সেই জন্য সে যদি আল্লাহকে কসম দেয়, মানে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে কসম দেয় মানে আল্লাহর কাছে যদি কোনো দোয়া করেন না, আবার রাহুত আল্লাহ তাকে কসম মুক্ত করেন, অর্থাৎ তার দোয়া কবুল করেন। যেমন দোয়া করতে, আল্লাহ তোমার কাছে অবশ্যই নিব আমি, আল্লাহ তোমাকে আমাকে দিতেই হবে, আমি নেব, তোমাকে ছাড়বো না, আমি নেব আল্লাহ, কসম দেওয়ার মতো যেন। তো এইরকম ওয়াইস কারনি এমন মানুষ যে আসবে এক সময় তোমার কাছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন ভবিষ্যৎবাণী, তার দোয়াকে আল্লাহ কবুল করে থাকেন। ফাইনিস্তাতাতা আন ইয়াস্তাগফিরা লাকা, যদি তুমি পারো তাহলে তার কাছে দোয়া চেও। ওমর রাদিয়াল্লাহু এই উম্মতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 নম্বর, 2 নম্বর আবু বকর, 3 নম্বরই ওমর। তাকে বলছেন একজন তাবেঈর কাছ থেকে দোয়া চাইতে। তাহলে বোঝা গেল যে আমি যতই বড় এলেম আলা হোক না কেন, হতে পারে আপনাদের মধ্যে কার মধ্যে এমন একটা ভালো গুণ আছে যেই গুণটাতে আপনি আমার চাইতে এগিয়ে আছেন, হতে পারে। তার মানে এই নয় যে আপনি অনেক বেশি এগিয়ে আছেন। যেমন সুফিদের কথা, সুফিরা উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর ওলি বলে না, কিন্তু তাদের পীরতন্ত্রের ধর্ম চালানোর জন্য ওয়াইস করেন কিচ্ছা কাহিনী শোনায়, এগুলো হচ্ছে ভণ্ডামি, তাদের গুমরাই। কিন্তু কারোর মধ্যে একটি গুণ বেশি থাকতে পারে সিনিয়র চাইতে, সেটা স্বাভাবিক। তো তুমি যদি পারো তো তোমার জন্য ক্ষমা চেয়েও তার কাছে, সে তোমার জন্য ক্ষমা চাইবে, এটা তোমার জন্য কল্যাণকর হবে। ফাফ আল করি ওইটা কাজ। ফাস্তাগফিরলি, দেখা যখন হয়েছিল ওয়াইস কারনির সাথে রহমতুল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা বললেন যে নবী সাল্লাল্লাহু ভবিষ্যৎবাণী করে গেছেন, আমাকে এই কথা বলে গেছেন, আর তুমি তো সে ওয়াইস কারনি, আর তোমার শরীরে একটা দাগ আছে, সেটা দেখে আমি চিনতে পেরেছি, তোমার কথা বলেছিলেন। সুতরাং ফাস্তাগফির, আমার জন্য আল্লাহর কাছে তুমি ক্ষমা প্রার্থনা করো, ইস্তিগফার করো। ফাস্তাগফার আল্লাহ, তখন ওয়াইস কারনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, আল্লাহ মাগফির ওমর, আল্লাহ মাগফির আমিরুল মুমিনিন, সহিহ মুসলিমের হাদিস। মানুষের অন্তরে যদি পিতামাতার সেবার বা পিতামাতার সাথে সৎ ব্যবহারের যদি আন্তরিকতা থাকে বা চাহিদা থাকে, তাহলে সেটি মানুষকে অহংকার মুক্ত রাখে, দুর্ব্যবহার মুক্ত রাখে, অবাধ্যতা থেকে মুক্ত রাখে এবং নুন খেয়ে নিমক হারামি করা থেকে মুক্ত রাখে। যেই ব্যক্তি মাতা পিতার সত্যিকার অর্থে অনুগত হবে এবং সদাচরণকারী হবে, তার মধ্যে অহংকার কাজ করবে না, অহংকার মুক্ত থাকতে হবে। সেই ব্যক্তি কখনো মা বাপকে কষ্ট দেবেন না, সেই ব্যক্তি কখনো নিমক হারামি করবে না। কারণ ভালো মানুষ যারা পিতামাতার সাথে সদাচরণ করে তারা নোংরামি থেকে, খারাপ চরিত্র থেকে মুক্ত থাকে। এবং এই ভালো আচরণ পিতামাতার সাথে মানুষের মধ্যে খারাপ যে দিকগুলি রয়েছে সেগুলিকে তাড়িয়ে দেয়, সেগুলি দূর করে দেয় এই ভালো আচরণের মাধ্যমে। জি, সুতরাং দেখবেন যে কোনো ভালো ছেলে, পিতামাতার সাথে সদাচরণকারী ভালো ছেলে কখনো বদচরিত্রের হয় না, কখনো সে নোংরা হয় না। এই মর্মে খলিফা রাশেদ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন ইবনে মেহরানকে, লা তো সাহেব আকান, যে মাতা পিতাকে কষ্ট দিয়ে থাকে, মাতা পিতার অবাধ্য, তাকে কখনো সঙ্গী হিসাবে গ্রহণ করিও না, তার সাথে কখনো দোস্তি করিও না। ফাইন্নাহু লাই ইয়াকবালাকা ওয়াকাদ আক্কা ওয়ালিদাইহি, সে মাতা পিতাকে কষ্ট দিয়েছে, মাতা পিতার সাথে দুর্ব্যবহার করেছে, আর তোমার সাথে ভালো আচরণ করবে, এটা হইতে পারে না, এটা হইতে পারে না। তারপরে বলছেন যে হে আল্লাহর বান্দারা, এটা কোনো আশ্চর্য বিষয় নয়, কারণ আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে ইরশাদ করেছেন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বর্ণনা করতে গিয়ে সূরা মারিয়ামে, ওয়াবাররাম বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া। ওয়াবাররাম বিওয়ালিদাইহি এটি ছিল ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে, আর এর সম্পর্কে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম আকুন জাব্বারান শাকিয়া, জি দুই ক্ষেত্রে রয়েছে কিন্তু। তো এখানে যে আয়াতটি নিয়ে এসেছেন এটি ইয়াহিয়া আলাইহিস সালাম সম্পর্কে মূলত। যাই হোক, নবীদের ক্ষেত্রে আল্লাহ কি বলছেন যে ইয়াহিয়া আলাইহিস সালাম অথবা ঈসা আলাইহিস সালাম দুইজন সম্পর্কে আল্লাহ বলছেন যে তারা কি ছিলেন, মাতা পিতার সাথে সদাচরণকারী ছিলেন, মাতা পিতার হক আদায় করতেন তারা। ওয়ালাম ইয়াকুন জাব্বারান, তারা অহংকারী ছিল না, আসিয়া, এবং সে কি ছিল না, মানে ইয়াহিয়া আলাইহিস সালাম বিরুদ্ধাচরণ নাফরমান ছিল না, নাফরমান ছিল না এবং সে অহংকারী ছিল না। তাহলে পাশাপাশি দুটো কথা বর্ণনা করেছে, একটা হচ্ছে পজিটিভ কি, যে সেটা হচ্ছে মাতা পিতার সাথে সদ্ব্যবহারকারী, আর একটা হচ্ছে নেগেটিভ, যে মাতা পিতার সাথে সদাচরণকারী ছিলেন যেহেতু, সেজন্য ওয়ালাম এখন জাব্বারান, সেই জোর জবরদস্তিকারী, অহংকারী, দাম্ভিক ছিল না সে। মনে রাখবেন যে পিতামাতা যেই ভালোবাসা দিয়ে থাকে সেই ভালোবাসা পৃথিবী কেউ দিতে পারবেন না। অনেকেই বোকামি করে থাকে স্ত্রীর ভালোবাসায়, মনে করে আমার স্ত্রীর মতো আর কে ভালোবাসা আমাকে, আরে বেকু তোমার কাছ থেকে কিছু স্বার্থ পায় সেই জন্য তোমাকে ভালোবাসে, স্বার্থে আঘাত লাগে তখন খবর আছে। জি, মাতা পিতাকে যতই কষ্ট দেয় তোমাকে কখনো ভুলতে পারবে না, কখনো ছেড়ে দেবে না।
নিজে ত্যাগ স্বীকার করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করে মাতা পিতা। জি, মাতা পিতা হয়তো সব কিছু দিতে পারবে না, মা বাপ সব কিছু দিতে পারবে না, কারণ ওইরকম শক্তি সামর্থ্য নেই। কিন্তু নিঃসন্দেহে এটা মনে রাখবে যে যা কিছু তাদের কাছে আছে সব দেওয়ার চেষ্টা করবে। কত গুরুত্বপূর্ণ কথাটি খুতবার, তাই না? মাতা পিতা আপনাকে সব মনের চাহিদা পূরণ করতে পারেন। অনেক বাপ না, অনেক ছেলেরা বলে যে আমার মা বাপ কি করেছে আমার জন্য, বা বাপ কিছু করে, আমার বাপ কি করেছে, গরিব মানুষ ছিল, আমার জন্য কি করেছে, আমি নিজে এগিয়েছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরে হয়তো তার ইলমি যোগ্যতা ছিল না, তার আর্থিক যোগ্যতা ছিল না, সেজন্য অর্থ ব্যয় করতে পারেননি, এলেম দিতে পারেননি, কিন্তু যা কিছু করেছে সেটাই তার কাছে ছিল, সবটাই দেওয়ার চেষ্টা করেছে, সবটাই দেওয়ার চেষ্টা করেছে।